Doyel Agro সালামের অন্ধভক্তদের মুখে Doyel Agro সালাম একটা থাপ্পড় মেরে বুঝিয়া দিল যে তোরা আসলেই অন্ধ কানা, সেটা মূর্খ জ্ঞানহীন। কারণ Doyel Agro সালামের ভোটের আগে একটা ভিডিও পোস্ট করছিল, সেইখানে শুধু মানুষের কমেন্ট যে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। কিন্তু ভোটের রেজাল্ট দেখেন, বিএনপি জিতে গেল। ইভেন কি সবচেয়ে আচরিতের বিষয় হলো Doyel Agro সালাম নিজেই বিএনপিতে ভোট দিছে, আর ওর গ্রামের সব মানুষ বিএনপিকে ভোট দিছে, সেখানে এমপি হয়েছে বিএনপি থেকে। তো এটা Doyel Agro সালামের অন্ধভক্তদের একটা পাওয়া ছিল, কারণ কমেন্ট সেকশনে বা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শুধু কমেন্ট করলেই মানুষের অন্তরের ভিতর ঢোকা যায় না বা ভোট পাওয়া যায় না, এটা প্রমাণ হয়ে গেল। আর বিএনপি জেতার একটা কারণ কি জানেন? মানুষ আওয়ামী লীগের জায়গায় বিএনপিকে নিয়েছে, এটা হলো মেইন কারণ। কারণ আওয়ামী লীগ বর্তমান নাই, তারপরেই দ্বিতীয় একটি বড় দল হিসাবে বাংলাদেশে মানুষের অন্তর অন্তর আছে বিএনপি, যার জন্যেই কিন্তু সাধারণ জনগণ, গ্রামের অতি সাধারণ জনগণের অন্তরের ভিতরেও বিএনপি আছে, যার জন্যে কিন্তু এই দাঁড়িপাল্লা টাল্লা ওইগুলা কামও নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে Doyel Agro সালাম কেন বিএনপিতে ভোট দিল, এর কারণ হচ্ছে কি জানেন? দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কি ওর বউ ব্যবসাটা বন্ধ করবো নাকি? যদি দাঁড়িপাল্লা জিতা যায় তাহলে তো বউ দিয়ে ভিডিও বানাইতে পারবো না, বউ দিয়ে ভিডিও বানানো বন্ধ হয়ে যাব। তো সেই জন্যই সে বিএনপিকে ভোট দিছে, কারণ আওয়ামী লীগের পরেই বিএনপি, আর বিএনপি সর্বধরনের সর্বগোষ্ঠীয় সর্বধর্মীয় মানুষকেই সম অধিকার দেয় বা ভিডিও বানান এগুলা জায়েজ করে। সেই জন্যই Doyel Agro জানে ভালালেই যে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে আমি নিজের পায়ে নিজে কুড়াল মারব না, বুঝেছেন? আপনারা কমেন্ট সেকশনে গিয়ে দাঁড়িপাল্লা বললেই ওদের এ পাল্লায় ভোট দেবে? দেবে না। এটা হইতেছে আসল কাহিনী।